হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটাই এমন একটি গুরুত্বপূর্ণ টোটকার কথা আপনাদের বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন আর একবারের জন্য হলেও আপনি করে দেখবেন। আজকে আমরা আলোচনা করব লবণ দিয়েই আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনা সম্ভব। আর এই লবণের পাত্রে এমন একটি জিনিসের কথা বলবো যেটা আপনি যদি রাখতে পারেন তাহলে আপনার জীবনে অর্থের কোনো অভাব থাকবে না। লবণ লবণ যে শুধুমাত্র রান্নায় স্বাদ আনার জন্য ব্যবহার করা হয় তা কিন্তু নয়। শাস্ত্র মতে লবণ আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লবণ যে শুধুমাত্র রান্নায় শুধু স্বাদ আনছে তা কিন্তু নয়। তাই শাস্ত্র মতে লবণ দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। এই লবণের সঠিক প্রয়োগ আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এনে দিতে পারে। বাস্তুদোষ কাটাতে লবণের ব্যবহার কিন্তু করা যেতেই পারে। আর লবণের এই ব্যবহার অবশ্যই আপনারা আজকের ভিডিওয় পাবেন। তাই ভিডিওটি পুরো দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটি পুরো দেখতে গেলে আপনাকে জানতে হবে। আর লবণ দরজার উপর একটা লাল কাপড়ে কিছুটা লবণ আপনি বেঁধে ঝুলিয়ে দিতে পারেন। যদি পারেন ঘরে অশুভ কোনো শক্তি আর প্রবেশ করবে না। এই লবণকে শুক্র বা চন্দ্রের প্রতীক হিসেবে মানা হয়, আবার রাহুর প্রতীকও মানা হয়। তাই লবণ কখনো কারো হাতে দেবেন না, কিছুর মধ্যে করে দিতে হয়। লবণ মাটিতে ফেলাও একদম উচিত নয়। তবে আর্থিক সমৃদ্ধির জন্য একটা লাল কাপড়ে খানিকটা লবণ বেঁধে আলমারিতে বা ক্যাশ বাক্সে রেখে দেবেন। রান্নাঘরে যে লবণ ব্যবহার করেন তা যেন সব সময় মাটি বা কাচের পাত্রে রাখা হয় সেদিকে লক্ষ্য রাখবেন। প্লাস্টিক, স্টিল বা লোহার পাত্র ব্যবহার করবেন না। রান্নায় ব্যবহৃত লবণের মধ্যে গোটা কয়েকটা লবঙ্গ রেখে দেবেন, তাহলে দেখবেন পরিবারের সকলের সঙ্গে সকলের মিল থাকবে, সুখ শান্তি বৃদ্ধি পাবে। কারো বাড়িতে যদি অশুভ শক্তির প্রভাব বেশি থাকে তাহলে বাড়ির প্রত্যেকটা জায়গায়, যেমন প্রত্যেকটা ঘরে, বারান্দায়, বাথরুমে, রান্নাঘরে একটি কাচের বা মাটির পাত্রে লবণ সম্পূর্ণ ভর্তি করে রেখে দেবেন। ঘর মোছার সময় এক বালতি জলে কিছুটা লবণ দিয়ে ঘর মুছলে ঘর থেকে নেগেটিভ শক্তি অনেকটাই কমে যায়। তবে এই কাজটা রবিবার ও বৃহস্পতিবার বাদ দিয়েই আপনাকে করতে হবে।
স্নানের জলে একটু লবণ দিয়ে স্নান করলে মানসিক চিন্তা বা দুশ্চিন্তার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। বিবাহিত জীবন সুখকর করতে বেডরুমে কিছুটা সৈন্ধব লবণ রাখতে পারেন। বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে তাহলে তার মাথার কাছে একটি পাত্রে কিছুটা লবণ রাখবেন, তাহলে সেই ব্যক্তি ধীরে ধীরে সুস্থ হবে। তবে সপ্তাহে একবার এই লবণই বদলাতে হবে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের লবণের কিছু গুণাগুণ তুলে ধরলাম। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে কতটা উপকৃত হচ্ছেন পরবর্তী ক্ষেত্রে করে কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।